মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু শর্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আমি আলোচনা করছি, যেগুলো এমসিকিউতেও আসতে পারে, শূন্যস্থানের জন্য আসতে পারে, আবার হচ্ছে দুই এক কথায় উত্তর সেই হিসাবেও আসতে পারে। তো দেখো, পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয় কোন নদীতে? আমরা সবাই জানি মিসিসিপি মিসৌরি নদীতে। এছাড়াও সিন্ধু নদীতে পাখির পায়ের মতো বদ্বীপ দেখতে পাওয়া যায়। অ্যালবেডোর পরিমাণ চৌত্রিশ শতাংশ। বালুকাময় মরুভূমি সাহারাতে আর্গ নামে পরিচিত। একটি মহাদেশীয় হিমবাহের উদাহরণ হচ্ছে বা মহাদেশীয় হিমবাহ হচ্ছে ল্যাম্বার্ট হিমবাহ। কোরিওলিস বলের পরিমাণ সবথেকে বেশি হয় মেরু অঞ্চলে এবং সবথেকে কম হয় নিরক্ষীয় অঞ্চলে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম আনাইমুদি। ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা। ভারতের পশ্চিম উপকূলের দক্ষিণতম গিরিপথ হচ্ছে পলঘাট। মরুভূমি অঞ্চলের শুষ্ক নদীখাতকে বলা হয় ওয়াদি। বায়ুর গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অ্যানিমোমিটার। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণবাত হ্যারিকেন নামে পরিচিত। কুমায়ুন হিমালয়ে হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে বলা হয় তাল। পীরপাঞ্জাল ও জাস্কার পর্বতের মাঝে অবস্থিত কাশ্মীর উপত্যকা। এখানে একটা পর্বত দিতে পারে যে শূন্যস্থানে পীরপাঞ্জাল ও ড্যাশ পর্বত বা পীরপাঞ্জাল ও জাস্কার পর্বতের মাঝে ড্যাশ উপত্যকা অবস্থিত, এরকমভাবে আসতে পারে। পর্বতের ঢাল বেয়ে ঊর্ধ্বগামী উষ্ণ বায়ু কী নামে পরিচিত? অ্যানাবেটিক বায়ু নামে পরিচিত। বর্তমানে ভারতে কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কটি? কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা আটটি। আরাবল্লীর পশ্চিমাংশে প্লাবনভূমি কী নামে পরিচিত? রোহি নামে পরিচিত। মুম্বাই মহানগর কোন উপকূলে অবস্থিত? মুম্বাই মহানগর কঙ্কন উপকূলে অবস্থিত। ধানকে বলা হয় তৃষ্ণার্ত ফসল বা কোন ফসলকে বলা হয় তৃষ্ণার্ত ফসল? ধানকে বলা হয় তৃষ্ণার্ত ফসল। অক্লুশন সৃষ্টি হয় কোথায় বা কোন অঞ্চলে? নাতিশীতোষ্ণ অঞ্চলে অক্লুশন সৃষ্টি হয়। ভারতের ডেট্রয়েট বলা হয় কোন শহরকে? চেন্নাই শহরকে ভারতের ডেট্রয়েট বলা হয়। ভারতের তথ্য প্রযুক্তির রাজধানী কোন শহরকে বলা হয়? বেঙ্গালুরুকে বলা হয় তথ্য প্রযুক্তির রাজধানী। এস এ I L এর পুরো কথা কি? Steel Authority of India Limited. পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুততম সমুদ্র স্রোতের নাম কি? উষ্ণ উপসাগরীয় স্রোত। এই উষ্ণ উপসাগরীয় স্রোতটি আটলান্টিক মহাসাগরে দেখা যায়।